হাওড়া জেলার আমতা জনপদের সর্বজন শ্রদ্ধেয় দেবী হলেন মা মেলাইচণ্ডী। মেলাইবাড়ি হল 51 সতীপীঠের অন্যতম একটি পীঠ। পুরাণের উপাখ্যান অনুযায়ী এখানে দেবীর সতীর পায়ের মালাইচাকি পড়েছিল, সেই কারণেই দেবী চণ্ডীর আগমন ঘটে এবং লোকমুখে দেবীর নাম হয়ে যায় মালাইচণ্ডী, যা সময়ের সাথে সাথে মেলাইচণ্ডীতে রূপান্তরিত হয়। কবি কঙ্কন মুকুন্দরাম রচিত চণ্ডীমঙ্গল কাব্যে আমতার মেলাইচণ্ডীর উল্লেখ রয়েছে, তার থেকেই এর প্রাচীনত্ব অনুমান করা যায়। হাওড়া থেকে আমতা পর্যন্ত যে ট্রেন লাইন আছে, আপনি হাওড়া স্টেশন থেকে সেই ট্রেন ধরে আমতায় চলে আসবেন। তারপরে এখান থেকে টোটো ধরে আপনি মন্দির পর্যন্ত যেতে পারেন। এবং ধর্মতলা থেকে হাওড়া থেকে দু জায়গা থেকেই বাস আছে। ধর্মতলা থেকে আমতা পর্যন্ত যে বাস চলে, সেই আমতা বাস স্ট্যান্ডে নেমে আপনি পায়ে হেঁটেও এই মন্দিরে যেতে পারেন। এই হচ্ছে মেলাইচণ্ডী মাতা মন্দিরের প্রবেশপথ। আপনাকে এই ভিড় বাজারের মধ্য দিয়েই যেতে হবে মায়ের মন্দিরে। ডান দিকে যে রাস্তাটি দেখছেন, আমতা বাসস্ট্যান্ড থেকে সোজা চলে আসছে আমতা বাজারে। আর এই বাজারের গলির মধ্য দিয়েই মায়ের মন্দিরের প্রবেশপথ। এই প্রবেশপথেই আপনি পেয়ে যাবেন মায়ের মন্দিরে পুজো দেওয়ার জন্য অনেক দোকান। আমরা এখন বাজারের ভিতর দিয়ে চলেছি মায়ের মন্দিরের দিকে। আর এই পথেই ডান দিকে বাঁদিকে আছে মন্দিরে পুজো দেওয়ার উপকরণের দোকান। সামনেই মায়ের মন্দিরের প্রবেশদ্বার দেখতে পাচ্ছি। মেলাইচণ্ডীর ইতিহাস বিষয়ক একটি গ্রন্থ থেকে জানা যায় যে আমতায় বসবাসকারী দেবী চণ্ডীর উপাসক ও পরম ভক্ত শ্রী জটাধারী চক্রবর্তী একদিন গভীর রাতে দেবী চণ্ডীর স্বপ্নাদেশ পান। দেবী তাকে স্বপ্নে জানান যে আমি জয়ন্তী গ্রামে আছি, সেখানে গিয়ে তুই আমার নিত্য পূজা করগে যা। ঘুম ভেঙে গেল জটাধারীর। এ তিনি কি দেখলেন, কি শুনলেন? সর্বশরীর রোমাঞ্চিত হতে লাগলো তার। পরের দিন কাক ভরে বেরিয়ে পড়লেন তিনি। আমতার পশ্চিম দিকে বয়ে চলা দামোদরের তীরে জয়ন্তী নামক গ্রামে এসে উপস্থিত হলেন। পেলেন দেবীর কৃষ্ণশিলা।
জটাধারী চক্রবর্তী মহাশয় তো মন্দির প্রতিষ্ঠার পর কৃষ্ণশিলাটি মন্দিরে প্রতিষ্ঠা করে পুজো পাঠ শুরু করলেন। কিন্তু মানুষের মন বড় বিচিত্র, মনে সন্তুষ্টি কিছুতেই আর আসে না। চক্রবর্তী মহাশয়ের মনেও সন্তোষ নেই। তার বাসনা প্রবল হয়ে উঠছে দিন দিন। দেবীর একটি পূর্ণ অবয়ব নির্মাণের বাসনা। কেমন হবে সেই দেবীর মূর্তি, চেহারা, তা নিয়ে ভাবনায় পড়লেন তিনি। ঠিকমতো মূর্তি নির্মাণ করতে পারবেন কিনা তা নিয়ে সংশয়ের দোলাচলে পড়লেন। দিন রাত তার মাথায় একটাই চিন্তা। এমনি একসময় রাতে তন্দ্রাচ্ছন্ন অবস্থায় এক দেবী মূর্তি তার সামনে আবির্ভূত হল। অপূর্ব সে মূর্তি। জটাধারী ঠিক করলেন মন্দিরে স্থাপিত প্রস্তর খণ্ডটির উপরেই তিনি দেবী মূর্তি নির্মাণ করবেন, আর এর ভার তিনি নিজেই নেবেন। এখানে একটি চমকপ্রদ তথ্য আছে। পুরীর জগন্নাথ দেবের মূর্তি নির্মাণের সাথে যার অনেকাংশে মিল আছে। চণ্ডীভক্ত জটাধারী মূর্তি নির্মাণের আগে ঘোষণা করলেন, যতদিন না মূর্তি তৈরি হচ্ছে ততদিন মন্দিরের জানালা দরজা বন্ধ থাকবে। মন্দিরের অভ্যন্তরে আমি ব্যতীত অন্য কেউ থাকতে পারবে না। নির্মাণ কাজ শেষ না হওয়া পর্যন্ত দরজা খোলা হবে না, খুললে কাজ অসমাপ্ত থাকবে। শুভ দিন দেখে জটাধারী কাজ শুরু করলেন। 4-5 দিন অতিক্রান্ত হয়েছে। কৌতূহল বড় বিষম জিনিস। স্থানীয় ব্রাহ্মণদের কৌতূহল দিনের পর দিন বাড়ছে। অনেকের মনেই প্রশ্ন জাগছে, মূর্তি আদৌ নির্মাণ হচ্ছে তো? কেমনই বা হচ্ছে দেবীর রূপ? এমন নানা প্রশ্ন মনে চেপে রাখতে না পেরে একদিন তারা খুলে ফেললেন মন্দিরের দরজা। স্তব্ধ হল নির্মাণ। ভিতরে বিষণ্ণ মুখে দাঁড়িয়ে রয়েছেন জটাধারী। এতদিনে তিনি শুধু দেবীর মুখাবয়ব পর্যন্ত নির্মাণ করেছেন। মাঝপথে বাধা আসায় দেবীর হাত পা অন্যান্য অংশ বাকি রয়ে গেল। সেই থেকে এখানে দেবীর অসমাপ্ত মূর্তি পূজিত হয়। ভারাক্রান্ত মনে বেরিয়ে এলেন জটাধারী মহাশয়। কিছুদিন অতিক্রান্ত হওয়ার পর তিনি সিদ্ধান্ত নিলেন অসমাপ্ত মূর্তিকেই প্রতিষ্ঠা করবেন। পাঁজি পুঁথি দেখে বৈশাখ মাসের পূর্ণিমা তিথিটি নির্বাচন করলেন। মন্দির প্রতিষ্ঠা উপলক্ষে বহু ভক্ত সমাগম ঘটল। মন্দির চত্বরে মেলাও বসে গেল। সেই মেলা আজও বসে। আয়োজন হয় বিশেষ পূজার। ভক্তির টানে দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসেন। একাধিক চাহিদাকে পূর্ণ করার জন্য অগণিত মানুষ ভিড় করেন মেলায়। কালক্রমে মানুষের মুখে মুখে ফিরতে লাগলো আমতার চণ্ডীর মেলায় যাচ্ছি।
মেলাইচণ্ডী নামকরণের পেছনেও বিশেষ কারণ আছে। আজ আমরা মেলাইচণ্ডী এই বিশেষ নামকরণের সম্পর্কে জানব। মেলাইচণ্ডী নামের পিছনে একটি পৌরাণিক কাহিনী জড়িয়ে আছে। পৌরাণিক মতানুসারে সতীর দেহত্যাগের পর তার বাম পায়ের মতান্তরে ডান পায়ের মালাই চাকি পড়েছিল জয়ন্ত নামক গ্রামে। সেখান থেকেই মেলাইচণ্ডী নাম। দেবী চণ্ডীর 51 পীঠের মধ্যে জয়ন্ত নামে একটি স্থানের উল্লেখ পাওয়া যায়। জয়ন্ত বর্তমানে আমতা ২ নম্বর ব্লকের অন্তর্গত বেতাইয়ের পার্শ্ববর্তী গ্রাম জয়ন্তী। এই জয়ন্তী গ্রাম থেকেই জটাধারী চক্রবর্তী মহাশয় দেবীকে আমতায় নিয়ে আসেন। পাশাপাশি নামকরণ প্রসঙ্গে আরও একটি মত শোনা যায়। দেবী চণ্ডীর মন্দির প্রতিষ্ঠা উপলক্ষে বসত মেলা। লোকজন বলতো চণ্ডীর মেলায় যাচ্ছি, সেখান থেকেও মেলাইচণ্ডী নাম হয়েছে, এরকম একটি মত আছে। তবে পৌরাণিক কাহিনীটি সর্বাধিক গ্রহণযোগ্য। বস্তুত কাহিনীটি প্রায় লোককথায় পরিণত হয়েছে। আমতার প্রতিটি মানুষ এই লোককথা জানেন এবং মনের প্রাণে বিশ্বাস করেন। বর্তমানে দেবীর মন্দিরটি অতি নয়ন মনোহর। মন্দিরের কারুকার্য ও স্থাপত্য অতি সুচারু। প্রতি রন্ধ্রে রন্ধ্রে প্রাচীনতার ছাপ দেখা যায়। হাওড়া জেলার গেজেটে থেকে পাওয়া তথ্য অনুযায়ী 1056 বঙ্গাব্দ অর্থাৎ ইংরাজির 1646 সালে এই মন্দির নির্মিত হয়েছে। মূল মন্দিরটি চারদিক থেকে বেশ উঁচু এবং মেঝে শ্বেত পাথরে নির্মিত। সিঁড়ি ভেঙে ওঠার ব্যবস্থা আছে। কিছুদিন আগেই সিঁড়ির দুদিকে বসানো হয়েছে স্টিলের সুদৃশ্য রেলিং। মন্দিরটি প্রাচীর বেষ্টিত। মন্দিরের নহবতখানা ও সিংহ দরজা এখানকার ঐতিহ্য আরও বাড়িয়ে তুলেছে। সিংহ দরজা ছাড়াও চারিটি দরজা আছে। রয়েছে একটি কারুকার্য করা স্থায়ী মঞ্চ। সিংহ দরজা দিয়ে প্রবেশ করলেই চোখে পড়বে বেশ বড় একটি আটচালা। বর্তমানে এটি শ্বেতপাথর দিয়ে বাঁধানো। পাশেই ধর্মশালা এবং একটি বাঁধানো কূপ। এই কূপের জল অতি পবিত্র বলে মনে করা হয়। দেবীর প্রাত্যহিক স্নানাদি এবং ভোগ এই কূপের জলেই হয়। কূপের পাশেই দুর্গেশ্বর শিবের একটি ছোট মন্দির আছে। মন্দির ওঠার সিঁড়ির ডান পাশেই নির্মিত হয়েছে শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের একটি সুদৃশ্য মন্দির। রামকৃষ্ণদেবের শ্বেতমর্মর মূর্তিটি অতি মনোহর। ১ জানুয়ারি এখানে বেলুড় মঠের অনুকরণে কল্পতরু উৎসবের আয়োজন করা হয়। পাশাপাশি সাংস্কৃতিক অনুষ্ঠানও চলে।
শারদীয় দুর্গাপূজার সময় এখানকার প্রধান উৎসব। অত্যন্ত নিষ্ঠার সঙ্গে 4 দিন ধরে পূজা অনুষ্ঠিত হয়। বিজয়া দশমীর দিন আতশবাজির প্রদর্শনীর পর হয় শান্তি জল বিতরণ। এছাড়া চৈত্র সংক্রান্তিতে ঝাঁপ চড়কের আয়োজন করা হয় এবং বুদ্ধ পূর্ণিমায় বিশেষ পূজা উপলক্ষে বসে মেলা। আগে এই দিন লাঠি খেলার আয়োজন হতো। এই মন্দিরে ভোগ প্রসাদেরও ব্যবস্থা আছে। আপনাকে সকাল 8টা থেকে 10:30টার মধ্যে 70 টাকা দিয়ে কুপন সংগ্রহ করতে হবে এবং আপনি যদি প্রসাদটি পার্সেল করে নিয়ে যেতে চান তাহলে আপনাকে দিতে হবে 100 টাকা। মন্দিরে প্রবেশপথের ধারেই রয়েছে চণ্ডীর নামাঙ্কিত পুকুর। ভক্তরা এখানে স্নান করে মন্দিরে পুজো দেন। পুকুরটি শ্বেতপাথর দিয়ে বাঁধানো। আমতাসহ আশেপাশে এলাকার মানুষের হৃদয় জুড়ে আছেন মা মেলাইচণ্ডী। সব শুভ কাজের শুরুতেই তার শুভাশিস সমগ্র আমতাবাসী তথা আমাদের প্রত্যেকের জীবনের পাথেয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে প্রথম হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।